গাজীপুরের কালিয়াকৈর থানাধীন কাচিঘাটা রেঞ্জের সদর বিটের আওতাভুক্ত মুতাজুরি মৌজার আলমগীর মেম্বারের বাড়ির পাশের করইচালা, তালচালা ও মুতাজুরি এলাকায় দিবালোকে প্রকাশ্যে বিভিন্ন বাগানের গাছ টেন্ডার ছাড়াই কাটা হচ্ছে এমন অভিযোগের ভিত্তিতে ঘটনাস্থলে উপস্থিত হন সাংবাদিকরা। চ্যানেল এইচের গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। তবে সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে গাছ কাটার সঙ্গে জড়িত শ্রমিকরা দ্রুত সরে পড়ে। পরে এ বিষয়ে ফরেস্টারের কাছে তথ্য পৌঁছালে তিনি প্রথমে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখালেও পরবর্তীতে জানান, লেনদেনের গরমিলের কারণে বেশ কিছু গাছ জব্দ করে কাচিঘাটা সদর বিটে নিয়ে আসা হয়েছে। জব্দ করা ভ্যান ভর্তি গাছের ভিডিও ধারণ করতে গেলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ফরেস্ট গার্ড তারিকুল সাংবাদিকদের সঙ্গে অশালীন আচরণ করে, মোবাইল ফোন ছিনিয়ে নেন এবং জোরপূর্বক ভিডিও মুছে ফেলতে বাধ্য করেন বলে অভিযোগ পাওয়া গেছে। স্থানীয়দের বরাত দিয়ে জানা যায়, উল্লেখিত রেঞ্জে গাছ কাটার ঘটনায় ফরেস্ট গার্ডদের একাধিক ব্যক্তি জড়িত থাকতে পারেন। যদিও অধিকাংশ স্থানীয় ব্যক্তি নিরাপত্তার কারণে তথ্য দিতে অনাগ্রহ প্রকাশ করেছেন। তবে কয়েকজন নাম প্রকাশ করে বলেন, ফরেস্ট গার্ড তারিকুল ও আক্তার হোসেন এ ঘটনার সঙ্গে সরাসরি জড়িত থাকতে পারেন। এ সংক্রান্ত সব অভিযোগে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রতি অনুরোধ জানানো হয়েছে।
পরে সন্দেহ নেই, মাল তো আবার।
অবস্থা দেন, কত বড় সাহস করে এগুলো। হ্যাঁ, এই আলমগীর মেম্বারের বাড়ি দিলেন না?
সালনে আলগেরে আইবো
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
না ভাই, ভালো আছে।
এই
দুই হানে ভালো না, মালে হানে ভালো।
আলমগীর মেম্বারের বাড়ির এখানে মাল
ভাই আমি কইতে পারি না, আমি তো
তো
আক্তার ভাই, এই যে আমি বলা
হ্যাঁ, উনি ভালো, তারপর ব্যান্ডের পাশে আবার ব্যান্ড ঢুকাও।
সালাম ভাই আছে না?
না
সালাম ভাই কি
স্যারে কোনেলা স্যার আছে কিনা তাও কইতে পারি না। আমি সকাল 7টায় বেরিয়েছি,
কেউ নাই, কেউ নাই ভাই, কেউ নেই, কেউ নাই। দেন অবস্থায় যে মাল আইতেছে বিভিন্ন ফিল্ডে, সবাই ফিল্ডে,
কেউ ওই অফিসে কেউ নাই, ফিল্ডে সব।
সবাই ফিরলি না?
সবাই ফিল্ডে, কেউ নেই।
এই মালটা কোথায় এসে ভাই?
এই তো ওই দিকে করতে আইছে, তাও জানি না
পদ্মপাড়া, পদ্মপাড়া খিলপাড়ার এদিকে।
কোন জায়গা, তাও জানি এখন আইতেছে, মাল রাখতেছে
এটা আমরা গেছিলাম এইদিকে, এখন এটা কোন দিকে সেটা আমি
এটা তো মুতাজুরির, এটা
কিছু।
হ্যাঁ মোতাজ।
মুতাজুরির আলমগীরের বাড়ির নেন ব্যাপারীটার নাম নাম বলে গেছি গা। আর এই মালটা এসে মনে করো করইশালার থেকে এসে না পদ্মপাড়া থেকে এসে?
আল্লাহ করেছিল, আমি কইতে না, আমি তো অফিসে মাল।